আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকে সাদা সিদে চালতার আচার বানাবো। তো একদম সাদা সিদে বলতে একদম সাদা সিদে, এর ভিতরে কোনো ভেজাল নেই। তো এবার দেখবেন যে আমি কিভাবে চালতার আচারটা বানাই। প্রথমে চালতাগুলা কেটে ধুয়ে সুন্দর করে চিকন চিকন করে কেটে হালকা ভাপ দিয়ে নিছি। এখন আমি শুকনা মরিচ ভাইজা গুঁড়া করে নিছি এবং পাঁচফোড়ন আর হইলো এদিকে গুড়, খেজুরের গুড় দিয়ে আজকের আচারটা আমি বানাইতেছি। তো গুড়টা ভালো করে নেড়ে এবার একদম আশায় ফেলছি যাতে কোনো রকম ই না থাকে, পানি পানি না থাকে। তো এবার কিন্তু আমি চালতাগুলো দিয়ে দিচ্ছি গুড়ের ভিতরে। তো গুড়ের ভিতরে দিয়ে এটা ভালো করে নাড়তে হবে, নেড়ে চেড়ে একদম এই গুড়গুলা যাতে এই চালতার ভিতরে পুরোটা ঢুকে যায়। কারণ চালতার তো টক, তো টক জিনিসের ভিতরে আস্তে আস্তে জাল না দিলে কিন্তু টকটা মিষ্টিটা ঢুকবে না। তো এবার দিয়ে দিলাম একটু লবণ পরিমাণ মতো, কারণ একবারে বেশি দিলে দেখা গেছে যদি বেশি হয়ে গেল, সেজন্য একটু কমাইয়া দিলাম, যদি লাগে তাহলে পরে আবার দিব। তো এবার আমি ভালো করে এটা নেড়ে চেড়ে ঢেকে দিব। ঢাকলেই এটা সেদ্ধটাও ভালো হবে এবং গুড়টাও এটার ভিতরে মানে চালতাগুলোর ভিতরে গুড়টাও যাবে। তো এই যে দেখুন বন্ধুরা, আমি কিন্তু 5 মিনিট রাখছি। এভাবে 5 মিনিট রাখার পরে চালতার থেকেও পানি ছাড়ছে এবং এই ইসের ভিতর থেকেও মানে গুড়টা একদম এখন পাতলা হয়ে গেছে। এখন এটা আস্তে আস্তে জ্বালাইতে হবে, জ্বালাই জ্বালাইয়া পরে এটা পানিটা টানাইতে হবে। বেশি জাল দিলে কিন্তু বন্ধুরা নিচ দিয়া গুড়টা পুড়ে যাবে, তখন কিন্তু গন্ধ হয়ে যাবে, ভালো লাগবে না। এই জন্য হালকা জালে মানে আস্তে আস্তে করে জাল দিতে হবে। এবার একটু পাঁচফোড়নের গুঁড়া দিয়ে দিলাম আর শুকনা মরিচের গুঁড়াটা দিয়ে দিলাম। দিয়ে এবার আবার ভালো করে নাড়তে হবে, নাড়ে চাইড়ে একদম ই করতে হবে, মিশিয়ে দিতে হবে। তো বন্ধুরা, আচারটা ছোটোবেলায় যত মজা করে খাইতাম, এখন বড় হওয়ার পরে কিন্তু এই আচারটা এখন আর মুখে সেই স্বাদ লাগে না। ছোটোবেলায় আচার হওয়ার দেরি সহ্য হতো না, কাঁচা চালতেই কিন্তু চাবাই চাবাই খাইয়ে ফেলতাম। আর এখনকার বাচ্চারা অনেকে তো চালতা চেনেই না। চালতাটা আমরা যারা আছি তারাই মনে হয় চিনি, বেশিরভাগ বাচ্চারা চিনে না। যারা শহরে থাকে ওরা তো চিনেই না। তো চালতাটা কিন্তু মোটামুটি ভালো একটা ফল, এটা খাইতে কিন্তু মজা। কারণ টক যারা পছন্দ করে তাদের কাছে কিন্তু চালতাটা মোটামুটি একটা পছন্দের তালিকায় থাকে। তো এবার একটু ভিনেগারও দিয়ে দিলাম আমি চালতাটার ভিতরে। তো আচার কিন্তু আমার মোটামুটি হয়ে আসছে বন্ধুরা, এখন ভালো করে শুধু নাড়তে হবে, না নাড়লে নিচ দিয়ে লেগে যাবে, লাগলে কিন্তু একদম গুড়ের পুরো একটা গন্ধ ছুটবে। তো সেই জন্য বারে বারে শুধু নাড়তে হবে, নাড়তে নাড়তে কিছুক্ষণ জ্বালাইয়া তারপরে আচারটা ঠান্ডা করে একটা কাঁচের বয়ামে বা যে কোনো বক্সে ঢুকিয়ে রাখতে হবে।
এই আর কি। তো বন্ধুরা, আমার আচার কিন্তু মোটামুটি হয়ে গেছে। তো আমি ভাবলাম যে আচারটা কেমন হইলো একটু খাইয়ে টেস্ট করে দেখি। তো এবার কিন্তু আমি একটু টেস্ট করার জন্য আচার নিতেছি। তো দেখেন, এটা কিন্তু আমি চিকন চিকন করে কাটছি, অনেকে ছেঁচে দেয়, আমি কিন্তু ছেঁচি নাই। আমি চিকন চিকন করে কেটে বানাইছি যাতে ধরে ধরে খাওয়া যায়। ছেঁচলে সব এলোমেলো হয়ে যাবে, সেজন্য আমি কিন্তু ছেঁচে দিইনি। এই যে দেখুন বন্ধুরা, একদম মনে হচ্ছে মোরব্বার মতো এবং দেখতেও কত সুন্দর হয়েছে। আমি কিন্তু কোনো রকম কালার ইউজ করি নাই। তো এই যে দেখেন বন্ধুরা, এরকম হয়েছে আমার আচারটা, দেখতে পাচ্ছেন? একদম মনে হচ্ছে একদম মোরব্বা। তো এবার আমি এই আচারগুলো একটা বক্সের ভিতরে ঢুকিয়ে রাখবো, কারণ এইভাবে তার খোলামেলা রাখা যাবে না। আমি প্লাস্টিকের বক্সে রাখলাম। বন্ধুরা, আপনারা কিন্তু কাঁচের বয়ামও রাখতে পারেন, কারণ যেহেতু বেশি দিন থাকবে না সেহেতু আমি এই জন্য প্লাস্টিকের বক্সে রেখে দিলাম। তো বন্ধুরা, আমার আচার বানানো কেমন হইলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।